Hello friends, welcome back to R G M Education YouTube channel. তো আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রাইমারি টেট দু হাজার তেইশ প্রশ্ন ভুল মামলার আপডেট কিন্তু চলে এসছে। অর্থাৎ মামলা বললে ভুল হবে যে দু হাজার তেইশ প্রাইমারি টেটের যে প্রভিশনাল অ্যান্সার কিটা পর্ষদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল এবং সেখানে এক মাস সময় দেওয়া হয়েছিল প্রার্থীদেরকে প্রশ্ন চ্যালেঞ্জ করার জন্যে, তো সেই চ্যালেঞ্জের বিষয়ে কিন্তু আপডেট আজকে রয়েছে। তো সেই বিষয়টা আজকে একটু এখানে দেখার চেষ্টা করব। কি বলছে দেখো, বলছে দু হাজার তেইশ প্রাইমারি প্রশ্নপত্রে টেট দু হাজার তেইশ প্রশ্নপত্রে দুটি প্রশ্নে আপাতত ভুল পেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কটি প্রশ্ন? দুটি প্রশ্ন, ঠিক আছে। তো কোথায় সিডিপি এবং ইভিএস, ওকে, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই দুটো বিষয়ে দুটো একটা একটা করে দুটো প্রশ্ন ভুল পেয়েছে। কোন দুটো প্রশ্ন সেই বিষয়ে তারা কিন্তু উল্লেখ করেননি, বাট এটা তারা মেনশন করেছেন দুটো বিষয়ে ভুল পাওয়া গেছে, একটা একটা করে মোট দুটো প্রশ্ন ভুল পাওয়া গেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সাতই মে উত্তরপত্র প্রকাশ করে, অর্থাৎ প্রফেশনাল অ্যান্সার কিটা প্রকাশ করে, যেটা নয় জুন পর্যন্ত সময়সীমা ছিল চ্যালেঞ্জ করার, ঠিক আছে। মোট চারশো পঁচাশি জন প্রার্থী প্রশ্ন ভুলের দাবি জানিয়ে চ্যালেঞ্জ করেছেন, কেউ এক কেউ একাধিক, ঠিক আছে, প্রশ্নের চ্যালেঞ্জ করেছেন। এই ক্ষেত্রে একটা কথা বলে রেখে, অনেকে জিজ্ঞাসা করছিল যে যারা যারা চ্যালেঞ্জ করবে শুধুমাত্র তারাই কি নম্বর পাবে, তা কিন্তু নয়। যদি অ্যান্সার কিতে বা প্রশ্নপত্রে কোথাও কোনো ভুল থাকে এবং সেই প্রশ্নটা যদি ভুল হিসাবে চিহ্নিত করা হয়, তাহলে সেই প্রশ্নটা যারা যারা অ্যাটেন্ড করেছে পরীক্ষার দিন তাদের প্রত্যেককেই নম্বরটা দেওয়া হবে। তো চারশো পঁচাশি জন প্রার্থী ভুল প্রশ্নের জন্য দাবি জানিয়ে চ্যালেঞ্জ করেছেন। চলতি সপ্তাহের সোমবার, অর্থাৎ এই সপ্তাহের সোমবার এক্সপার্ট কমিটি তার মধ্যে থেকে দুটি প্রশ্ন ভুল পেয়েছে বলে জানা গেছে এবং অধিকাংশ চ্যালেঞ্জ ভিত্তিহীন। চলতি বছর জুলাই মাসেই ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে পর্ষদের পক্ষ থেকে এবং তারপর হবে চূড়ান্ত ফল প্রকাশ, অর্থাৎ প্রাইমারি রেজাল্ট তারপর প্রকাশিত হবে। যারা ওই দুটো প্রশ্ন অ্যাটেন্ড করেছে তাদের প্রত্যেককেই দু নম্বর করে দেওয়া হবে এবং যদি আরও বেশি প্রশ্ন ভুল বের হয় তাহলে সেই নম্বরটাও কিন্তু সেই প্রার্থীকেই দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকে যারা যারা সেই কোয়েশ্চেনটা অ্যাটেন্ড করেছে তাদেরকে দেওয়া হবে। তো এইটাই ছিল বিষয় যে দুটো বিষয়ে, অর্থাৎ ইভিএস এবং সিডিপি দুটো বিষয়ে একটা একটা করে মোট দুটো প্রশ্ন কিন্তু ভুল বেরিয়েছে। তো এই দু নম্বর কিন্তু প্রত্যেকেই পাবে, এই দু নম্বর প্রত্যেককেই দেওয়া হবে, ঠিক আছে। কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী আপডেটের জন্য নজর রাখবে আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.